আবারও অমানবিক ছায়া ফুটে উঠল দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের ভারতসেরা গ্রাম পঞ্চায়েতের যশোদা মোড় সংলগ্ন এলাকায়। প্রায় কোটি টাকার 7 থেকে 8 বিঘা জায়গা থাকা সত্ত্বেও দীর্ঘ 30 বছর শিকলে বন্দি প্রায় বছর 45-এর যুবক। কখনো ছোট ঘরে, কখনো বা শৌচাগারের মধ্যে মায়ের ভিক্ষাবৃত্তির খাবার খেয়ে কোনো রকমে জীবন ধারণ। গৌরাঙ্গ মণ্ডল, বাড়ির যশোদা মোড় সংলগ্ন এলাকা। ছেলে এবং মায়ের নামে রয়েছে প্রায় 8 বিঘা জায়গা, কিন্তু প্রায় 30 বছর আগে কঠিন অসুখে আক্রান্ত হওয়ার পর মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে এই যুবক। তখন থেকে শিকলে বাঁধা অবস্থায় বাড়িতে ছিল, কিন্তু কয়েক বছর আগে একমাত্র দিদির স্বামী, মা এবং এই উন্মাদ ছেলেকে নিজের বাড়িতে নিয়ে আসে ও বেশ কিছু জায়গা জমি বন্ধক দেয় বলে অভিযোগ। এবং পুকুরের পাড়ে আনুমানিক 10 ফুট বাই 4 ফুটের একটি শৌচাগার তৈরি করে তার মধ্যে শিকল দিয়ে বেঁধে দেয় জামাইবাবু। দেখুন বিস্তারিত।
কোথায় গেছিলেন?
আমি এই পাড়ায় গেছিলাম বাবা।
ভিক্ষা করতে?
হ্যাঁ।
কেন, আপনার সম্পত্তি নেই?
সম্পত্তি থাকলে কি আর বাবা, সব বাঁধা বন্ধক দিতে, খেতে পাই না।
আপনার তো প্রায় 6-7 বিঘে সম্পত্তি।
হ্যাঁ।
কে বাঁধা দিয়েছে?
ওই জামাই।
মানে যে বাড়িতে আপনি থাকেন?
জামাই।
এই যে ভিক্ষা করে আনেন, কারা খায়?
ওই আমরা মাই বেটা খাই বাবা।
মা বেটা বলতে?
ওই পাগলা বেটা আর আমি।
আজকে 30 বছর শিকল দিয়ে একটা পায়খানা ঘরে বাঁধা রয়েছে আপনার ছেলে।
হ্যাঁ, ওই বাবা বিদেশ থিয়েছে, লোকের বাড়ি যায়, লোকের ক্ষয়ক্ষতি করে।
কেন? আর কারা বেঁধে রেখেছে?
ওই জামাই নিয়ে বিদেশ থিয়েছে।
তা আপনার এত জায়গা থাকতে আপনার জামাই কি যে বলছেন না জায়গা বেঁধে দিয়ে এ করে ওকে চিকিৎসা করতে?
বললাম টাকা কোথা পাবো আমি এ করবো?
এ তো জায়গা তো 7 বিঘে জায়গা মানে 1 কোটি টাকা দাম এখানে, কেন করছে?
বাবা জায়গা ওই সব এগ্রিমেন্ট দিতে বাবা, এগ্রিমেন্ট দিতে, আগাম দিতে, আর এখন টাকা পয়সা নিয়ে আমি কী করবো বাবা?
ওই টাকা নিয়ে কি করছে? যে
বাবা দাঁত ভেঙে দাঁত উঠেছে, তাই সেইখানটা বাঁধা। ওর বাপ মরে গেল দুর্গার মহলার দিনে পড়ে গিয়ে, আর দুর্গার ভাসান দিনে মরে গেল বাবা। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীর দিনে মরে গেছে বাবা মাথা।
30 বছর বাঁধা আছে।
হ্যাঁ,
আচ্ছা, ওই একটা আপনার ছেলে পায়খানা ঘরে ওইভাবে বাঁধা আছে,
ওই জামাই করে বিদেশ ছিঁড়েছে বাবা। ধর্ম বাবা বলছি, সত্যি কথা বলছি বাবা তোমাদের কাছে।
আর সম্পত্তিগুলো বিক্রি করেছে কে?
ওই জামাই বাঁধা বন্ধক দিতে, বাঁধা বন্ধক দিতে, এগ্রিমেন্ট দিতে বাবা।
বাঁধা বন্ধক দিয়েছে।
সত্যি কথা বলছি বাবা, মিথ্যে কথা তোমাদের কাছে বলিনি বাবা।
আর আপনি এই ভিক্ষা করে আনলে কারা খায়?
ওই বাড়ির ঝিয়া আছে, আরেক বেটা আছে, আমি আছি তাই।
আপনার নিজের বাড়ি আছে তো, থাকেন না?
আমার সেখানটা মণ্ডলপাড়া, মণ্ডলপাড়া পাকার ঘর আর খোলার টালি।
সেখানে ঘর আছে বলো।
আর সেখানটাতে জামাই বলে খালপাড়া চলো, আমার বাড়ি গিয়ে তুমি থাকবে। আমি তো যা বুঝতে পারিনি, জানতে পারলি বলে এখানটা তোমার ঘর বাড়ি আছে আর তুমি সেখানটা থাকবে, চলো।
নিজের ঘর বাড়ি থাকতে জামাই এখানে নিয়ে এসছে, নিয়ে এসে জায়গা জমি কি করেছে?
হ্যাঁ, জায়গা তুমি এই এগ্রিমেন্ট দিচ্ছে, আগাম দিচ্ছে বাবা জামাই।
কে? আপনার ছেলে পায়খানা ঘরে এইভাবে দিনের পর দিন বাঁধা আছে শিকল দিয়ে ৩০ বছর, চিকিৎসা করছেন না কেন?
হ্যাঁ, বলে টাকা, আমি যখন বলি টাকা পয়সার কথা, বলে টাকা পয়সা আমি কোথা পাবো জামাই
কে বলছে? কেন জায়গা বন্ধক দিচ্ছে, কেন করেনি?
ওই কথা বলে। এখন
আপনি ভিক্ষা করে আনলে কে খায়?
ওই ধিয়া দেয়, ওই বেটা আমি আছি খাই বাবা, কি কষ্ট আছি বাবা। দেবলা মণ্ডল।
এবারে ওইভাবে সবসময় থাকে, তখন কোনো জিনিস ও রাখে না। আমরা সব দিয়েছি, কোনো দিয়ে আমরা রাখতে পারিনি, সব ছেড়ে ফেলে দেবে।
কত বছর বাঁধা আছে?
হ্যাঁ, অনেক বছর বাঁধা আছে,
কত বছর হবে?
ওটা আমি বলতে 30 বছর। এইবারে ও বাঁধা আছে প্রায়, আমার বলতিস তো আমার মা সেই বাড়ি থাকতে সেখান থেকে বাঁধা।
আচ্ছা, এই যে আপনি নিয়ে রেখেছেন, একে ডাক্তার দেখাননি?
ওই তো বললাম ডাক্তার দেখিয়েছিলাম, ওষুধ খাইয়েছিলাম, তারপরে ও ওষুধ আবার কত খেত কত খেত না। এবারে ওকে ভাতের সঙ্গে খাওয়াতাম, এবারে ডালের সাথে খাওয়াতাম, তরকারির সঙ্গে খাওয়াতাম, আমরা দুজনে, আমরা দুই লোকে।
এলাকাবাসী বলছে ওর নামে।
এবারে ওখান থেকে আমরা যখন চলে আসি, এবার তখন আর আমরা ওখানটা কখন আর টাইমটা পাবো ওখানটা খাওয়াতে যাবো।
আচ্ছা, ওর তো ওর সম্পত্তি আছে, ওর নামে সম্পত্তি আছে, কত বিঘে সম্পত্তি আছে?
হ্যাঁ হ্যাঁ, অন্য ওই এখন 6-7 বিঘে, 7-8 বিঘে।
সে সম্পত্তিকে আপনি চাষবাস করেন,
হ্যাঁ, চাষবাস করি, এবং সে জায়গা জমি তো আমার হাতে নেই, এখন লোকের হাতে বন্ধ, সব বন্ধ।
বন্ধক দিয়েছে। এই
এই জামাই দিয়েছে আমার স্বামী।
আচ্ছা, মানে চিকিৎসা করছেন না, এর চিকিৎসা করবেন না, এর চিকিৎসা করবেন না?
এখন 1 বিঘের মতন এইটো ওটা চাষ করে। বলেছিলাম, বলে আমার টাকা পয়সা নেই, সবার বলেছিলাম, আমার কাকাদেরও বলেছিলাম, বলে আমাদের আর টাকা পয়সা নেই, আমরা কোথা থেকে খাবো।
না, 6-7 বিঘে জায়গা মানে প্রায় 1 কোটি টাকার সম্পত্তি এখানকার বাজারে। তাহলে আপনি কেন হচ্ছে না? তার জায়গা বিক্রি করেও কেন চিকিৎসা করা যাচ্ছে না?
এবারে সেরকম তো ঘরের লোক নেই, কোনো ঘরের একটা গার্জেন না থাকলে কি হয়? এবারে আমরা মেয়েরা কি করব? নিলে এবার নিজের কাকারা সেরকম নয়, যার যখন দাদা মরে গেছে সেখান থেকে আমার ভাইটা ওরকম হয়। আমার বাবা যখন বেঁচে ছিল তখন আমরা দু ভাই বোনে ভালো ছিলাম।
আপনার বোন ভাইয়ের নাম? ভাইয়ের নাম?
ওই তো গৌরাঙ্গ মণ্ডল, আর আরেকটা আছে শ্যামল মণ্ডল।
আপনার নাম? আপনার নাম?
আর আমার নাম করুণা মণ্ডল। হ্যাঁ।
ওই ডাকছে।
হ্যাঁ, ওই আমার মার খোঁজ নিচ্ছে।
বেঁধে রেখেছে। তারপরে হচ্ছে যে হচ্ছে ছেলে অত অসুস্থ, কেউ দেখেনি, ঝগড়া ঝাঁটি করে। আর কী করবো, আর ঘরের সামনে আছে, আমরা কিছু বলতে পারবো।
ওর জায়গা আছে?
বাবা, জায়গা নেই, ওই ছেলের নামে জায়গা আছে কত জানো, ওর মার নামে আর ছেলের নামে।
তবু চিকিৎসা হচ্ছে না?
না, তো চিকিৎসা করালে তার চিকিৎসা হয়। বাবা, এখন তো বেড়ে গেছে তো, ওই যে দিন রাত বাঁধা, দিন রাত বাঁধা।
আপনার নাম?
চান করালে বা ওষুধ খেলে চান টান করালে তবে তার শরীরতে হবে। যদি চান টান না যদি হয়, যদি না দিন রাত যদি বাঁধা থাকে তাহলে কেমন হবে?
আপনার নাম?
কার?
আপনার নাম?
পর্দা দেবে।
হ্যাঁ গৌরাঙ্গ, ভালো আছো? হ্যাঁ, আমি কে বলো তো? হ্যাঁ, তুমি আমার দাদা তো, মাঝে মাঝে নামও বলে দাও।
আর আমি বাইরে যেতাম।